নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আমি তনু আবার চলে আসলাম প্রতিদিনের রান্নাবান্না নিয়ে। আজ কোনো স্পেশাল রান্না থাকছে না, কিন্তু এই যে দেখেন মাঠ থেকে টাটকা শাক তুলে এনেছি, আর এই শাক মাছের ডিম দিয়ে সুন্দর করে ভাজি করা হবে। দেখেছেন বন্ধুরা, এক গামলা শাক। আর এই যে দেখেন আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে শুকনো ঝাল ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আজ মাছের ডিম দিয়ে দারুণ করে শাক ভাজি করব। আর এদিকে পাঙাশ মাছ নিয়েছিলাম, এই যে দেখেন এরকম সাইজের। এই পাঙাশ দিয়ে বাগানের টাটকা বেগুন, একেবারে জালি বেগুন দিয়ে আলু দিয়ে কোনো পেঁয়াজ রসুন ছাড়াই পাঙাশ মাছের এরকম একটা তরকারি রান্না করব না বন্ধুরা, মানে ওই পাঙাশ মাছের তরকারিটা খেলে জাস্ট মানে বুঝে যাবেন যে পেঁয়াজ রসুন ছাড়াও পাঙাশ এত ভালো লাগে খেতে। আরও বেগুন দিয়ে, বিশেষ করে কচি কচি বেগুন, আর কিচ্ছু লাগবে না এই দুটো রেসিপি হলে। মাছ মাংসও আপনার ভালো লাগবে না সেদিন। এই দুটো ফেলে আপনি বিরিয়ানিও খেতে যাবেন না। এত সিম্পল রান্না কিন্তু এত অসাধারণ লাগে। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি আর মাছের ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখেন বন্ধুরা, মাঠের টাটকা শাক দেখলেই তো বুঝতে পারছেন সবুজ একবারে, আর এটা খেতে দারুণ লাগে। অনেক রকম শাক একসাথে মেশানো। এই যে দেখেন বন্ধুরা কতগুলো শাক, মনে করছেন এতগুলো শাক একদিনে রান্না করছে? দাঁড়ান বন্ধুরা একটু দাঁড়ান, খেলাটা তো পরে দেখাবো। এতগুলো শাক কমে গিয়ে এতটুকু হয়ে যাবে যে আপনি ভাববেন বাবারে এটা কি মধ্যেখান থেকে কোনো স্কিপ করে দিয়েছে নাকি? না, এই যে দেখেন লবণ হলুদ দিয়ে এক কড়া শাক চাপিয়ে দিয়েছি। মনে হচ্ছে যেন বাবা এত শাক খায় নাকি তনু দিদি। শাক আমি পছন্দ করি কিন্তু অত শাক রান্না করি না তো। হ্যাঁ, আজকে এতটাই শাক রান্না করব কিন্তু তবুও আমার পাতে আমার বেলায় ফুরিয়ে যাবে। এই যে দেখেন মাছগুলো সুন্দর করে এদিকে আমি ভেজে নিচ্ছি। মানে একটা চুলোয় দুইটা কড়া বসিয়ে দিয়ে ঝটপট রান্নাটা করে আপনাদের সাথে একটু সময় দিয়ে আবার চলে যাব। কেননা বন্ধুরা আমার আবার সেলাইয়ের কাজ করতে হয়, সব সময় তো শুধু এটা নিয়ে পড়ে থাকলে হবে না। সেলাইয়ের কাজ করি, গান শেখাই বাচ্চাদের, অনেক রকম করি মোটামুটি। তার ফাঁকে সময় পেলেই আপনাদের কাছে চলে আসি আমার সিম্পল রান্নাবান্না নিয়ে। কখনো স্পেশাল, কখনো সাধারণ, মানে যখন যেটা পারি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আপনারা যদি ভালোবাসা দেন তাহলে তো মনে হয় আপনাদের সাথেই সারাদিন থেকে যায়, কিন্তু আপনারা তো আমাকে এখন আর ভালোবাসা দিতে চান না, কেন জানি না কী অপরাধ করেছি আপনাদের কাছে।
আপনারা কিছুতেই আমার দিকে আর তাকান না, তো না তাকালেও আমি আপনাদের ফেলতে পারবো না বন্ধুরা, আমি আপনাদের ভীষণ ভালোবাসি। আর এই যে দেখেন গাছের কচি বেগুনগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর কিছু আলু আর কাঁচা ঝাল এরকম করে নিয়েছি। মাছগুলো তো ভাজা হয়ে গিয়েছে, এবার সেই তেলে আমি আলু পেঁয়াজ আলু বেগুন আর ঝালটা দিয়ে দিলাম। দিয়ে এখানে বেগুনটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে লবণ হলুদ দিয়ে, মানে বেগুনটা কষানোর কাছেই খেতে ভালো লাগবে। আর এখানে যেহেতু কোনো পেঁয়াজ বা রসুন কিছুই দেবো না, জাস্ট জিরে বাটা দিয়ে একটা সিম্পল পাতলা ঝোল করব, সেটাই একবার একটু বাড়িতে খেয়ে দেখবেন যে কত ভালো লাগে। মানে শুধুমাত্র একটু জিরে বাটা দেবো আর কিচ্ছু না, এটা যে এত সুন্দর লাগে বন্ধুরা। এদিন যদি আমার বর বিরিয়ানিও নিয়ে আসে তা আমি ভীষণ রাগ করি, কেননা বেগুন আমার ভীষণ পছন্দের, আর সেই জন্য আমি বাগান ভরা শুধু বেগুন গাছই লাগিয়েছি। আর এজন্য আর এখন তো বেগুন হচ্ছে আমি খাচ্ছি, আপনারা দেখছেন। আর বেগুন তো কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। পাঙাশ মাছ দিয়ে বেগুন রান্না করলে আমার তো আর কিছুই লাগে না, দারুণ লাগে। পাঙাশ মাছটা একটু তেল তেল মতন তো বেশ ভালোই লাগে, যদিও আমি অসুস্থ, আমার খাওয়া মানা, তবুও আমি বেগুন দেখে লোভ সামলাতে পারি না। আর এই যে দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম এক চামচ আর এক চামচ মানে হাফ চামচ জিরে গুঁড়ো, ব্যাস এটুকুই। বেশ ভালো করে আলুটা সেদ্ধ হয়ে আসবে, বেগুনটাও গলে যাবে, সেই পর্যন্ত জলটা ফুটতে দেবো। আর হয়ে গিয়েছে সেই পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা পাঙাশ মাছ। পাঙাশ মাছ আমার খুব ভালো লাগে, কিন্তু এখন অসুবিধার জন্য আর খেয়ে সহ্য করতে পারি না। এটাতে প্রচুর তেল, তো তেল জিনিস খেলে আমার প্রচুর সমস্যা হয় বন্ধুরা। আপনারা একটু আশীর্বাদ করবেন আমার এই সমস্যাটা যেন আমি কাটিয়ে উঠতে পারি এবং চিরদিন আপনাদের মাঝে এভাবেই রান্নাবান্না করে দেখিয়ে দিতে পারি। এখন তো সব সময় ভয় হয়, মনে হয় এই বুঝি আমার ডাক এলো, কিছু একটা হলেই মনে হয় আমি মনে হয় আর থাকবো না, কিন্তু জানি না কতদিন থাকবো। যতদিন থাকবো আপনাদেরকে এভাবেই রান্না দেখিয়ে যাবো। আপনারা পারলে ভালোবাসবেন, না পারলে বাসবেন না, কিন্তু আমি চলে যাওয়ার পর আমাকে ঠিক খুবই মিস করবেন। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না হয়ে গিয়েছে, ডিম মাছের ডিম দিয়ে শাক ভাজা আর এদিকে বেগুন পাঙাশের ঝোল হয়ে গিয়েছে। এবার তো আমি চলে যাব খাওয়া দাওয়ার জন্য, রেডি করবো সব কিছু। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে পারলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, এছাড়া আর কিছুই চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।